Hello friends, welcome back to my channel. আমি প্রিয়া, Vlog With Priya চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ হলো আমার মেয়ের ষষ্ঠী পুজো, তো একুশ দিনের ষষ্ঠী পুজো হবে, তার জন্য সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি। সেরে ফেলে মাত্র মালা ঘুমসি মা দিয়েছে, তো সেগুলোই পরে নিয়েছি। পরে নিয়ে দেখো ঠাকুরমশাই এদিকে চলে এসেছে, আর আমি ঝটপট রেডি হয়ে আমার মেয়েকে রেডি করে দিয়েছে মা। তো দুজনে মিলে চলে এসেছি পুজো করতে। তো যাই হোক, এবারে দেখো এখানে পুজো হচ্ছে, আর পুজোর সময় অনেক কিছুই নিয়ম থাকে, সেই নিয়মগুলোই তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমি কোনোদিন এর আগে ষষ্ঠী পুজো দেখিনি, বা অন্য কারো ষষ্ঠী পুজো তো দেখিনি, আর নিজের মেয়ের ষষ্ঠী পুজো তো এই সবে মাত্র হচ্ছে। তো যাই হোক, তো আমার মেয়েটা দেখো কেমন ছটপট ছটপট করছে, আর ও একদমই কাঁদে না, খুবই শান্ত, আর আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে ঠাকুরমশাই পুজো করছে, আর পুজোতে দেখো তিনবার ঠাকুরকে ঘুরিয়ে মাথার চুল, মানে আমার মাথার চুলটা ঘুরিয়ে তিনবার আমার মেয়ের গায়ে ছোঁয়াতে হবে। তো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার প্রথমে দেখে নিতে পারো। তো আর বেশি বকবক করবো না, ভিডিওটা চটপট দেখো। আর এদিকে ক্যামেরাটা আমার ভাই ধরে আছে, আর ও তো ওর মামাকে দেখলে আর কাউ কারোর দিকে তাকাবে না, মামার দিকেই তাকিয়ে থাকে। ওর মামা, বাবা, ওর বড় বাবা এদেরকে বেশি চেনে, আমার বাবা, ওর দাদু এদেরকে সবচেয়ে বেশি চেনে, আর তার থেকেও সবচেয়ে বেশি চেনে আমার মাকে, কারণ আমার মার সাথেই ও সব সময় থাকে, সব সময় সব সময় থাকে, তো সেই কারণের জন্য। তো যাই হোক, ও দেখো বারবার ঘুরে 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 ওর মামার দিকেই তাকিয়ে রয়েছে। আর এদিকে ঠাকুরমশাই দেখো অনেক কিছু নিয়ম পালন করছে। তো আর বাইরে আমি যখন ভিডিওতে কথাটা দিচ্ছি, মানে ভয়েসটা যখন দিচ্ছি, তখন বাইরে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, তাই জন্য তোমাদের হয়তো সাউন্ডের প্রবলেম হতে পারে। তো তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না, একটু মানিয়ে নিও। আর এদিকে দেখো বলেছিল মাটিতে শুয়ে দিতে, তো মাটিতে যেহেতু কাদা ছিল, জল ছিল, ঠাকুরমশাই সব কিছু সেই হলুদ জল করে ধুয়ে ধুয়ে দিচ্ছিল, তো সেহেতু ভিজে বলে ওর ওপরে একটা তোয়ালে পেতে তার উপরে বাচ্চাকে শোয়ানো হয়েছিল। আর বাচ্চার দেখো, বাচ্চার মানে আমার বেবি কে যেই শুয়ে দিয়েছে না, ও একটু ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছিল, কিন্তু আবারও হিসুও করে দিয়েছে। তো যাই হোক, কাকিমা ওর তাড়াতাড়ি করে চেঞ্জ করে দিল। আর এদিকে দেখো পুজো হচ্ছে। আর আমার আমি তখন ওখানে অঞ্জলি দিচ্ছিলাম, তো এখানে আমাদের অঞ্জলি দিতে হয়। তো যাই হোক, আমার মেয়ের দেখতে দেখতে একুশ দিন হয়ে গেল। আর আমার কি বলবো, আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, জানো তো, হচ্ছে আমার বরের আঠেরো তারিখে জন্মদিন, আমার মেয়েও আঠেরো তারিখে হয়েছে। আমার বরের বার্থডে আঠেরোই জুলাই আর আমার মেয়ের বার্থডে আঠেরোই জুন। তো তাহলে দেখো কতটা মিল আছে। আর দেখো আমাকে বলা হয়েছিল যে চুলটা একদম ছেড়ে দিতে, তো চুলটা ছেড়ে দিয়েছিলাম। তো চুল ছেড়ে দেওয়ার পরে আমাকে বলেছিল যে ঠাকুরের তিন পা, ঠাকুরকে সমেত ঘট সমেত আমার মাথার চুলটা হলুদ জলে ধুয়ে আর তিন
ভিডিও বন্ধুকে আমি তো বললুম না।
কই রে
পাক করে ঘোরাতে ঘোরাতে। তো যাই হোক ঘুরিয়ে আর আমার বাচ্চার গায়ে দিতে।
মা কই?
তো যাই হোক আমি দিচ্ছিলাম।
ওই মাথায় বাচ্চা মাথা
তো আর এদিকে সব নিয়মপালাগুলো হচ্ছিল।
আবার ঠিক ওইভাবে আবার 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 ওইভাবে তিনবার ঘুরাও।
কই
ওদিকে মা আর কাকিমা ঠাকুরমশাই জোগাড় করে দিয়েছে। তো যাই হোক দেখো।
আবার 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 এবার মাথা থেকে পা পর্যন্ত টেনে দাও, মাথা থেকে পা পর্যন্ত, পা পর্যন্ত। ওম স্বস্তি রগদম।
তস্মিন দুষ্ট জগত দুষ্ট বিনি দেবী নিদান জগত ধর্ম ধর্ম ফলপ্রদম নারায়ণ সমর্পিতম নমো নমঃ। নমো মাধব মাধব বাচি মাধব শান্তি সর্বকার্যেষু মাধব নারায়ণ হরি। ওম নমো তস্মিন দুষ্ট জগত দুষ্ট বিনি দেবী ওম সর্ব পাপগ্ন সম্ভবায় ত্রাহিমং পুণ্ডরীকাক্ষং সর্বতীর্থেষু হরি। ওম সর্ব সর্বত্র নমস্তে নমঃ মাধব
তুই
ওম সর্ব পাপগ্ন সম্ভবায় ত্রাহিমং পুণ্ডরীকাক্ষং সর্বতীর্থেষু হরি।
তিন কান্না ও হ্যাঁ হ্যাঁ, না।
ইয়াদৃষ্টি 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 স্থিতভদ্রৈলোক
না না, ও তো মাটি।
শুয়ে দাও মাটিতে, দিয়ে এরকম করে রেখে দাও।
ওদের জোগাড় হয়েছে?
একটা চেয়ার দে ঠাকুরকে,
অনেকক্ষণই আছে, অনেক খেয়ে বসাতে হবে।
রয়েছে। একটু গড়িয়ে নে, একটুখানি গড়িয়ে নে।
এরপর ঠাকুরমশাইয়ের পুজো করা হয়ে যাওয়ার পরে তখন ওখানে একটুখানি কাকিমা মাটিতে শুয়ে দিয়েছিল, যেহেতু আমাদের মাটিতেই শোয়ানোর নিয়ম, তো সেহেতু মাটিতে মেয়েকে একটুখানির জন্য দু সেকেন্ডের জন্য একটুখানি শুয়ে দিয়েছিল, যাতে মেয়েটা একটু গড়াগড়ি খেয়ে নেয়।
সরে যাও,
আর দেখো আমার বাচ্চা কি করছে, কি বলবো, আমার বাচ্চার মুখ দেখলে যেন আমার জীবন শান্তি হয়ে যায়।
নিয়ে গড়াগড়ি খাও।
তো যাই হোক, তো এখানকার পুজোটা কমপ্লিট করা হয়ে যাওয়ার পরে আমাদের শিব ঠাকুরের মন্দির, তো আমাদের বাবার থানে আমরা চলে গেছিলাম।